সাথে যারা আত্মীয় স্বজন আসেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না। আমাদের রোগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আসে এক তিন থেকে চারজন, এই হিউজ পরিমাণ লোকজন আসে। সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না। তো আমি চেষ্টা করবো যে এটা অন্তত প্রতি সপ্তাহে অন্তত পনেরো দিন হোক একবার আমি নিজে আসতে, তাহলে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো, তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আসলে আমার এখানে অবস্থাটা কী হচ্ছে। আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে। এখানে পরিচালক মহোদয় আছেন ছিলেন এবং আমাদের সিভিল সার্জন মহোদয় ছিলেন এবং এই হাসপাতালের সাবেক পরিচালক, আমরা প্রায় কয়েকজনই বসছিলাম। এই হাসপাতালের সেবাটাকে কীভাবে আরও উন্নত করা যায় সেটা নিয়ে একটু আমরা কাজ করছি আর কি। তো এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে। প্রথমত হচ্ছে আসলে এটা আর নয়শো বেডের হাসপাতাল হলেও অরিজিনাল এটা ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র পাঁচশো বেডের, এক নম্বর। কিন্তু রুগী থাকে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার, আজকে কিন্তু সাতাশশো সাতানব্বই জন রুগী ভর্তি আছে এটা। তো এই যে প্রায় তিন গুণ বা চার গুণ অতিরিক্ত রোগী মানে সামলানো, এটা খুব ডিফিকাল্ট, খুব চ্যালেঞ্জিং জব। আর আরও দুইটা উপদ্রব হচ্ছে এখানে, সেটা হলো যে আমাদের রোগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আছে এক তিন থেকে চারজন, এই হিউজ পরিমাণ লোকজন আসে। সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না, এটা একটা অসুবিধা। কিছু দালালের উৎপাত আছে, এই আর সমস্যা। আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে। তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্টের সুযোগগুলো আছে এবং কী বা আমরা করতে পারি। কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো, আর কিছু হয়তো একটু সময় লাগবে। আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে। তো আমরা সকলের সহযোগিতা চাই। একই সাথে যারা রুগী আসেন আর রুগীর সাথে যারা আত্মীয় স্বজন আসেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না। মানে একজন অ্যাটেন্ডেন্ট আসলে একজন বা বড় দুজন কোনো কারণে। আর দালালের যে বিষয়টা আছে সেটা আমরা এ করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে, আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। আউটসোর্সিংয়ের যে বিষয়টা, এটা হলো আসলে ঠিকাদার নিয়োগ করা হয়, ঠিকাদার লোকজনকে মানে আপনার হচ্ছে যে জনবল সরবরাহ করে এটা, এবং পেমেন্টটাও ঠিকাদারের এতে দেওয়া হয় এটা। তো এখানে সে যদি না দিয়ে থাকে সেটা অবশ্যই আমরা মনে করি যে কর্তৃপক্ষ যারা আছেন তারা দেখবেন এটা। আর আমার কাছে যে বিষয়টা বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমিও নিজে বুঝছি, কারণ আমি কিন্তু এর আগেও কিন্তু ধরেন একদিন রাত্রে আমি আসছিলাম, তখন দেখছি অপরিষ্কার ছিল, লোকজন এলোমেলো ছিল এটা। তো আমি আজকে যেহেতু আসছি হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, তো আমি চেষ্টা করবো যে এটা অন্তত প্রতি সপ্তাহে অন্তত পনেরো দিন হোক একবার আমি নিজে আসতে, তাহলে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো, তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আসলে আমার এখানে অবস্থাটা কী হচ্ছে। এখানে এখানে কোনো ব্লেমের বিষয় না। আমরা এখানে একটা বিষয় হলো কি, আপনার যেহেতু জনবল হচ্ছে আসলে নয়শো বেডের মানে ইয়ে ফেভারে, বাট প্রকৃতপক্ষে লোক হচ্ছে তিন হাজার রোগী হচ্ছে, ফলে হচ্ছে যারা কাজ করতেছেন তারা অবশ্য ওভার বার্ডেন, তারা একসময় ক্লান্ত হয়ে যায় বা বেশি লোড নিয়ে নিচ্ছে, ফলে অনেক সময় ঠিকমতো কাজটা করতেছেন না। তো এই জায়গাটা আমরা দেখতেছি যে জনবল কী সরবরাহ করা দরকার, কী সাপোর্ট দেওয়া দরকার, যাতে করে হাসপাতাল আমরা মনে করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সুন্দরভাবে চলে।
আর বাকি যে বিষয়গুলো আছে এখানে আমার কাছে মনে হচ্ছে যে না, তা এখানে যারা চিকিৎসক কাজ করছেন তারা সবাই খুব আন্তরিক বলে আমার কাছে মনে হয়েছে। এই কারণে, কারণ তারা শুধু একটা জিনিস চেয়েছেন যে আমরা যেন একটু ম্যানেজমেন্টটা একটু ইমপ্রুভ করে দিই, যাতে করে তারা সেবাটা দিতে পারেন।
মোবাইল কোর্টের ব্যাপারটা ছিল।
না, মোবাইল কোর্ট যদি এখানে ধরেন কোনো ধরনের অনিয়ম হয়, দালাল বিরক্ত করে বা এসে করে, অবশ্যই সেখানে যাবে, আইনগত ব্যবস্থা নেওয়ার ওটা অবশ্যই নিবে। এবং এটা আমরা একটু গুছিয়ে নেই, তারপরে এখানে এখানে কোনো দালাল চক্র থাকবে না, মানে রুগীদেরকে জিম্মি করে বা অন্য কোনো উপায়ে কোনো দালাল চক্র থাকবে না। এমনকি এখানে যে সমস্ত ক্লিনিকগুলো আপনার এই দালালদের মাধ্যমে রুগী ভাগায় নিয়ে যাবে সেটাও থাকবে না। যে সমস্ত ক্লিনিকগুলো এই কাজটা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে।